সুন্দর হয়েছে মাম্মা।
হ্যাঁ
মাম্মা সুন্দর হয়েছে, ওরা লাইক করবে।
গুড। এই যে এখন আমরা বানিয়ে ফেলেছি এটা পুরি সি
একটা ফেস্টার জন্য,
একটা ফেস্তার জন্য আমরা এখন পুরি বানাইছি। পুরিগুলা অনেক ইয়াম্মি হয়েছে আশা করছি। ইয়াম্মি পুরি। জি চলো চলো।
আজকে ছিল থার্টি ফার্স্টের নাইট, এটা আমরা যাচ্ছি দাওয়াতে এবং সেখানে আমরা ঠিক রাত বারোটার সময় যেটা করব আপনাদের সাথে সেই জিনিসগুলোই শেয়ার করব। এখানে অনেক কিছু করা হবে, তো সাথে থাকুন, দেখতে থাকুন।
Due, tre, tre, quattro, quattro, cinque, cinque.
কতটুকু দেবো?
অল্প ভাবি, অল্প, যদি না খায়
অল্পই দেন। ছবি তুলবেন একটু? হ্যাঁ, এই যে পুরি তো গেছে ঠান্ডা হয়ে।
সব ভাবিদের আনা মজার মজার নাস্তা খাওয়া শেষ, এখন চলছে চায়ের আড্ডা এবং রাত বারোটায় কি কি করা হবে সেটা নিয়ে আলোচনা। রাত বারোটায় তো করা হবেই। নাস্তার পর ভাইয়েরা সবাই বাচ্চা কাচ্চা নিয়ে পার্কের দিকে যাচ্ছিল একটু ট্রায়াল দেওয়ার জন্য। এই যে বাজি ফোটা, মানে বাজিটা ফোটানোর জন্য। আর এদিকে হচ্ছে কাচ্চি এবং বিরিয়ানি ভাবিরা মজা করে রান্না করে নিয়ে এসেছিল। থার্টি ফার্স্ট নাইটটা ছিল আমাদের জন্য খুবই সুন্দর, আর বিরিয়ানিটা খুবই ইয়াম্মি হয়েছে, খুবই ইয়াম্মি হয়েছে, মানে খুব মজা হয়েছে। যাই হোক, আর সবাই টেবিলে খাচ্ছিল, আমার ফাতিহার কারণে আমি রুমেই বসে খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে অঙ্কিতার ড্রয়িং এ শেষ হয় না বান্ধবীর সাথে।
অঙ্কুমণি, এটা কি তৈরি করছো?
একটা গিফট
গিফট কার জন্য?
মারিয়াম যখন চলে আসবে।
ও মারিয়ামের জন্য।
হ্যাঁ, কারণ আমরা এটা একটা গেম রোবলক্স।
ও আগে প্রস্তুতি চলছে। এটা কি কিছুই তো বুঝি না এটা। কই জোরে মারো, জোরে মারো। ও পা দিয়ে। ও এক একজন এক এক দিকে মারছে। হাই হাই ওয়াল্লাহ। ও আল্লাহ, এটা কেমনে? ও ও ইয়ে আল্লাহ, ওরা হাতে দিছে কেন? আল্লাহ না, ওইটা হচ্ছে বেশি পেরে। সবাই এই জায়গায় সেট হয়েছে একটা মার্কেটের সামনে। এখানে সব ফোটাবে, অলরেডি সব ফোটাফুটি শুরু করে দিছে, আনন্দ করছে।
চারিদিকে ফুটছে। ইয়ে না, ধরে রেখো, ধরে রেখো, ওকে ধরে রেখো মাম্মা। অলরেডি শুরু হয়ে গেছে। ওইদিকেও শুরু হচ্ছে, এখানেও শুরু হচ্ছে। ইয়ে আল্লাহ, দাও দাও, আল্লাহ, এই যে এদিকেও, এদিকে একটা, আমাদেরটা এইদিকে। ইয়ে ওয়াও, ইয়ে ইয়ে ও ও ইয়ে।
বছরটা শেষ দিনটা খুবই আনন্দের ছিল। তো আশা করছি বছরের শুরুটাও দুই হাজার পঁচিশে সবার জন্য ভালো যাবে। Thanks for watching. Allah.